সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জএগ্রো থেকে আজকে আমার হাই পার্সেন্টেজ হাই পার্সেন্টেজের গাভী থাকবে। কেমন বাচ্চা দেখলে মাথা নষ্ট দর্শক, গরু থেকে বাচ্চা বড়। আমি তো আপনাদেরকে বলি ভাই, খালি গরু কিনলে হবে না, জাতমান চিনতে হবে। আর আমার কাছ থেকে গরু নিয়ে কেউ ঠকবেন না, এটা আমি নিশ্চিত দিতে পারি ইনশাল্লাহ, যদি আপনার পরিচর্যা এবং ট্রিটমেন্ট দিতে পারেন ঠিক মতো। সর্বপ্রথম একটা গরু দেখাবো। এই যে দেখেন মায়ের সমান বাচ্চা, আমি বললাম এই জন্য হাই পার্সেন্টেজ, মায়ের সমান কিন্তু বাচ্চা হয়ে গেছে। বাচ্চাটা দেখেন, বাচ্চার কিন্তু পার্সেন্টেজ ভালো। গরুটার বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা দেখেন, এই যে দেখেন ওলানের সেটটা, কিন্তু এটা পার্সেন্টেজ পাইছে ভালো। মাটার বয়স কেবল দুই দাঁত। গরুটার আমি সর্বপ্রথম বাচ্চাটা দেখাবো। এই বাচ্চাটা যদি কিনতে যান খালি এরকম একটা বাচ্চা কিনতে হবে পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক। এটা কিন্তু বাচ্চা কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে। দেখেন বাচ্চাটা গলাটা কি খুব সুন্দর একটা গলা। মাটার বয়স কিন্তু দুই দাঁত, কেবল দুই দাঁত। আর দুধ এখনো যদি ছেঁকে, এখনো ঠিক মতো দুই কেজি দুধ ছেঁকতে পারবে। এবং ফের গরুটার বীজা দেওয়া আছে, এই গরুটার বীজা দেওয়া আছে। আমি দেখাই বাচ্চাগুলো এখন দুধ খাই ফেলছে, এই জন্য খায় না। বাচ্চা এবং মা সমান। এটা হলো এক নাম্বার। গরুটার দাঁত দেখাই, দেখেন এই যে দেখেন দুইটা দাঁত কেবল হচ্ছে, কেবল দুই দাঁত। গরু কেনার এখনো দুই কেজি দুধ আছে, বীজ দেওয়া আছে আবার দেড় মাসের উপরে। যে কৃষকের কাছ থেকে নিছি দেড় মাসের উপর, মানে ছিচল্লিশ দিন, ছিচল্লিশ দিনের বীজ দেওয়া আছে, কাঠ দেওয়া আছে। চামগানা ওষুধের চোচের মতো পাতলা। এটা যখন বাচ্চাটা ছোট ছিল তখন দুধ ছেঁকতেছিল চার থেকে পাঁচ কেজি গরুটার। এই যে ওলান গুলা দেখেন, দেখছেন পাটগুলা ভয় করতেছে, ভয়। চারটা বার চার জায়গায়। এটা হলে সর্বপ্রথম আমি একটা গরু দেখাইলাম, এটা এক নম্বর, দুই দাঁত বয়স। এটার গরুর সাইওয়াল বাচ্চা দেখেন, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চা উচ্চিনাল সাইওয়াল, এটা চার হিসেবে জন্য লাল হয়ে গেছে। বাচ্চাটার বয়স নয় থেকে দশ দিন এখনো। এই বাচ্চাটার যখন এক মাস বয়স হবে তখন হবে এটা বাচ্চা। এই গরুটার ওজন আছে নিম্ন হলো নব্বই কেজি, নব্বই কেজি মাংস ধরে আছে দর্শক। এটা হলো দুই নম্বর, এটারও দুধ ছেঁকতে পারবে। গরুটা বডি দেখেন, গরুগুলা খালি গরু হলে এগুলো জীবনে শুকাবে না। এগুলো হাড়মোটা গরু, এগুলো হচ্ছে হাড়মোটা গরু, যত শীত হোক আর ঠান্ডা হোক শুকাবে না দর্শক। গরুগুলো একটু হাঁটায় দেখাই অল্প করে, দেখেন। খালি গরু হলে তো হবে না দর্শক, গরু তো কিনে দিতে হবে এবং খাবারের যারা কিনবে যেন ভবিষ্যতে লাভ হয়, এই জন্য এই গরুগুলা দিতে হবে। এটা হলো দুই নম্বর, দেখেন দুই নম্বর এটা গরুগুলার এই যে বাচ্চি, এটা কিন্তু বাসি মনে করেন, দুই দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স। এটা হলো দুই নম্বর। তিন নম্বর একটা গরু দেখো, মায়ের সমান বাচ্চা, এখনো দুই কেজির উপর ছেঁকতে পারবে এই গরুটার, মায়ের সমান বাচ্চা। এগুলা গোবর লাগানো ছানা, এই যে গোবরগুলো দেখেন, বাচ্চা কিন্তু সাইওয়াল, দেখছেন ঠান্ডাতে বাচ্চাটা ইয়ে আছে। বাচ্চার কি কম্বল, এটা যদি লাল টকটকে বাচ্চা হইতো সেরকম বাচ্চা হইতো। দেখেন বাচ্চাটা কিন্তু দেখছেন, আমি একটু খোলা দেখাই, হাত ধোয়া তার পানি নিয়ে আসো এক নম্বর। এই যে বাচ্চাটা দেখেন, দেখছেন বাচ্চা কি, বাচ্চাটা কুরবানি পর্যন্ত পালবে। এই বাচ্চাটা কুরবানি পর্যন্ত বাচ্চাটা পালবে। বাচ্চাটার দাম সত্তর হাজার ষাট হাজার দাম, খালি গরুটার দাম পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা দাম। তাহলে গরু হইলে তো হবে না দর্শক।
এটা হলো তিন নম্বর, তিন নম্বর দেখাই, আমি দেখাচ্ছি। খালি গরু আপনারা কিনবেন, টাকা ফালাবেন, তিন মাস চার মাসের প্রজেক্ট করবেন, টাকাটা আসবে কিনা সেই জিনিসটা খেয়াল করবেন। তারপর চার নম্বর দেখাই, চার নম্বর দেখেন একটা, এই যে বাচ্চা দেখেন, নাভিটা দেখেন, খালি গরু হইলে তো হবে না, নাভিটা এবং এই যে পাগুলা দেখেন কত মোটা। এটা হলো চার নম্বর গাভী, চার নম্বর বাচ্চা। দর্শক দেখছেন ওলানের শেপটা দেখেন, খালি গরু হইলে তো হবে না, বাচ্চাগুলা খায়া যে বাচ্চাটা খাবে মোটা তাজা হবে কি হবে না, দুধটা আসবে কি আসবে না। এক নম্বর করে চার নম্বর দেখেন, এটা ছয় দাঁত বয়স, এই গরুটারও ছয় দাঁত বয়স, এগুলা ছয় দাঁত করে বয়স। গরু আজকে চারটা গাভী দিলাম যে রেটে, সেই সাথে আমার ষাঁড় গরু যদি আপনাদের প্রয়োজন হয় আমি প্যাকেজ দিব ষাঁড় গরুর। আমার একটা নজর দেখা যাও তো ভাই, এই যে ষাঁড় গরুগুলা, এরকম ষাঁড় গরু যদি লাগে, এরকম ষাঁড় গরু যদি আপনাদের লাগে আমি দিব। দর্শক আজকে চারটা গরুর চারটা বাচ্চা দিলাম এবং সাহিওয়াল দেখেন এই গরুগুলা বডি ওয়েট কেমন আছে। এই বাচ্চাগুলা যখন চার মাস পাল পাঁচ মাস পালবেন এই বাচ্চাগুলা, আমি দেখাই আপনাদেরকে, একটু দুধ খাও বাচ্চাগুলা। দেশাল গরু এগুলা অসুখ ব্যায়াম কম, কোনো অসুখ ব্যায়াম হবে না। এটা মুছে দাও তো। এই যে এই গরুগুলা জীবনে অসুখ ব্যায়াম হবে না, শুধু কিরমির ডোজ দিতে হবে। কিরমির ডোজ দিয়া লিভার টনিক খাওয়াবেন, ক্যাটাবস এটি নিজে মারবেন। এগুলা ক্যালসিয়াম আর ভিটামিন, অন্য কিছু মারতে হবে না, কোনো দরকারও নাই। এই গরুগুলার এই বাচ্চাগুলার জন্য আপনি একটা সায়ল বাচ্চা যদি দুধ ছাড়া একটা বাচ্চা কিনতে যান তাও পঞ্চাশ হাজার টাকা দাম দর্শক, ধরেন সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা। আর এই বাচ্চাটা যখন চার মাস পাঁচ মাস বয়স হবে তখন নিতে হবে সর্বনিম্ন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। খালি গরুটা কি আশি কেজি মাংস হবে না এই গরুটার? আমি একটু হাঁটা দেখাই, এই গরুটা কি এখন আশি কেজি মাংস এখন হবে না? যদি আশি কেজি মাংস না ব্যবসা বাদ দিব দর্শক। এই গরুটাতে আশি কেজি মাংস এখনই আছে, আর বিশ কেজি মাংস ধরাবেন একশো কেজি, একশো কেজি মাংস ধরাইলে তো আপনার ষাট হাজার টাকা খালি গরুটার দাম। আজকে যে প্যাকেজটা যে ভাই কিনবে উনি একটা প্রতিষ্ঠিত খামার হবে। এটা হলো এক নাম্বার, উপাস এ পাশ থেকে এক নাম্বার। আর এই বাচ্চাটার কথা বললাম, দেখেন বাচ্চাটা কি মাশাআল্লাহ সেরকম বাচ্চা এটা। এই বাচ্চাটা কি ডেকুয়া একটা বাচ্চা, ভয় করতেছে গরুগুলো দেখেন। এই বাচ্চাটা এখন এখন কিনতে গেলে পঁচিশ হাজার টাকা দাম এই বাচ্চাটা, এখন যদি কিনতে যান তাও পঁচিশ হাজার। এই গরুটা কিনতে গেলে আপনার লাগবে সর্বনিম্ন চল্লিশ হাজার, সর্বনিম্ন চল্লিশ হাজার। চামচোচা পাতলা, গরুর বডি ফিটনেস ভালো, আর কি লাগে দর্শক। এটা হলো আপনার এই পাশ থেকে দুই নাম্বার, এটা হলো তিন নাম্বার। আজকের প্যাকেজের যে দাম থাকবে সর্বনিম্ন দাম, সর্বনিম্ন। দর্শক আজকে যে ভাই গরুটা কিনবে আমি মনে করি ভাগ্যবান। এই বাচ্চাটা একটা বকনা, এই বাচ্চাটা একটা বকনা, বাচ্চা গাভীটার বীজ দেওয়া আছে, দুই আড়াই কেজি দুধও ছেঁকতে পারবে। এবং এই গরুটা একটা যদি ভালো মানে একটা গরু গাভী বানাইতে পারে, এই বাচ্চাটা একটা টাকা দিয়ে দিবে। দুই দাঁত বয়স গরুটার, এটা এক নম্বর। দেখেন না দুধ খায় কিভাবে গেল, কি সুন্দর একটা বাচ্চা। এটা হলো এক নম্বর, এটা দুই নাম্বার। আজকে চারটা গাভী চারটা বাচ্চা। এইগুলা একটা গরু কি দর্শক, ব্র্যান্ডের গরু, ব্র্যান্ডের।
শুধু কথা বললে হবে না, আপনি মিলায় দেখবেন গরু চারটা ঠিক না বেঠিক, বাচ্চার সাথে মিলাই নেবেন। আজকে এভারেজ মূল্য থাকবে গরুগুলোর আমার। এবং আজকে আমার ঘির প্রতিদিন ডেলিভারি হচ্ছে, ঘি আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। যেটা ঘির নাম্বার দেওয়া আছে, ঘির যেটা নাম্বার দেওয়া আছে ওইটা সরাসরি যোগাযোগ করবেন এবং গরুর জন্য ওই নাম্বারটার সাথে যোগাযোগ করতে পারবেন। ওই নাম্বারটা হচ্ছে আমার ম্যানেজারের নাম্বার। ওই ম্যানেজারের সাথে যোগাযোগ করলে সবকিছু আপনারা পাবেন এবং ঠিকানা ঠিকানা সবকিছু। এবং আমাদের ওয়েবসাইট আছে। আমাদের আমরা শুধু ইউটিউবে খালি গরু ব্যবসা করি না দর্শক, আমাদের পাঁচ ছটা পাঁচ ছয়টা আমাদের ব্যবসার জায়গা আছে, এগুলো আমরা আপনাদের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। আর আমার নাম্বার, ওই ম্যানেজারের নাম্বার আছে আমার, এবং আমার নাম্বার দেওয়া থাকতেছে। ঘি এবং অন্যান্য জিনিস আপনার যেটা যেটা যেগুলো জিনিসের প্রয়োজন আপনার নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আজকে গরুগুলোর দাম থাকলো আমার অনলি মাত্র বাষট্টি হাজার পাঁচশো করে, বাষট্টি হাজার পাঁচশো দর্শক আপনারা মিলাই নেবেন। এখন দাম কত লাগতেছে আমি দেখাই। বাষট্টি হাজার পাঁচশো ইন্টু চারটা গরু আড়াই লক্ষ টাকা দাম দর্শক। মাত্র আড়াই লাখ টাকা দিয়ে আপনার খামার শুরু করেন ইনশাল্লাহ, প্রতিষ্ঠিত খামারই হবেন। চারটা বাচ্চার সাথে চারটা গাভী। এই বাচ্চাগুলো দেখেন, এই বাচ্চাটা কি তিন চার মাস পরে পঞ্চাশ হাজার বিক্রি হবে না? এটা পঞ্চাশ বিক্রি হবে, খালি গরুটা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। এক লাখ টাকা তো এটা দিবে দর্শক। এটা বাস্তব জিনিস আমি আপনাদের কাছে তুলে ধরবো, বাস্তব অবাস্তব না। এই গরুটা কি পঞ্চাশ ষাট হাজার টাকা বিক্রি হবে না? এই বাচ্চাটা কি চল্লিশ হাজার বিক্রি হবে না তিন চার মাস পরে? এই গরুটা কি পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে না দর্শক? এই পঞ্চাশ হাজার বাচ্চাটা কি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে না? এখানে কি লসটা আছে আপনারা দেখেন না ভাই, অনেকে অনেক কথা বলতে পারেন, এখানে আমার মতো পরীক্ষিত জিনিস দেখান। এই বাচ্চাটা কি চল্লিশ পঞ্চাশ বিক্রি হবে না? খালি গরুটা পঞ্চাশ হাজার বিক্রি হবে না? এর থেকে সস্তা কথা পাবেন। দেখেন চারটা গরু দাম থাকলো আড়াই লক্ষ টাকা পাটা দাম, চার লক্ষ, চারটা গরু আড়াই লক্ষ, চার দুগুণ আটটা গরু এখানে রেডি হবে, এখন গরু রেডি। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আমার চ্যানেলটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. আমি শেষে একটা জিনিস দেখাবো আপনাদেরকে। এই যে গরু, এগুলো কিন্তু দাঁতালো সার কুরবানির জন্য। এই যে দেখেন, এই ধরনের গরু লাগবে আমি দিব, এইরকম গরু লাগবে, ছয়টা গরু আছে আমার কাছে, এই সাতটা, এই সাতটা গরু এরকম লাগবে আমি দিব দর্শক। দেখেন গরুগুলা, দেখেন এই গরুগুলা, এর সাথে একটা করস ব্র্যান্ডের করস আছে। এই যে দেখেন গরুগুলা, সাতটা গরু করস আছে। সাতটা যদি এভারেজ নেন আপনারা নাম্বার সাথে যোগাযোগ করবেন আমার, আমি দেখাই দিলাম। এগুলো বডি ওয়েট কেমন আছে এবং ওজন কিরকম আছে আপনারা মিলিয়ে নেবেন। আমার নাম্বার দেওয়া থাকলো, সবকিছু মিলে আল্লাহ হাফেজ।